Hello everyone, welcome to my channel. আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমরাও কিন্তু বেশ বেশ ভালো আছি। আজ হলো সোমবার, ঘড়িতে এখন বাজে সকাল 9:30। সকালবেলায় উঠে ওই রান্নাবান্না সব কিছুই হয়ে গেছে। আর সকালবেলাতে জানো তো রান্না করার সময় দেখছি রান্নার জলটাই আর কি নেই, মানে নেই বলতে ওই একটা বালতির মধ্যে করে না জল তুলে রাখা হয় রান্নার জল। তো সেই জলটা দুদিন রাখলে পরে কেমন একটা সাদা সাদা টাইপের দেখতে হয়। তো সেই জন্য ওই জলটা না আমার তরকারিতে দিতে একেবারেই ইচ্ছে করে না। এক বোতল করে জল ভরে রাখি ওই গ্যাসের পাশে, তো সেখান থেকেই আর কি জলটা নিয়ে তরকারিতে দিই। আর আজকে দেখছি জলটা শেষ হয়ে গেছে, তাই যাও করে একটা ছোট বোতল জল ভরে আর কি নিয়ে গেছি। নিয়ে গিয়ে রান্নাটা করে টিফিন টিফিন গুছিয়ে ও তো অফিস বেরিয়ে চলে গেছে। আর বাপি গেছে জল আনতে। বাপি বেরোবে ওই 12টার দিকে বেরোবে। মা তো স্কুলে চলে গেছে, এখন আমি বাড়িতে পুরো একা। আর বলতে বাপি জল আনতে গেছে বলতে ওই খাওয়ার জল আনতে গেছে, মানে একটা কাকা উনি জল দিয়ে যেত, বাট ওনার না জল দেওয়ার ঠিক ঠিকানা নেই। বাট একজনকে ফোন করেছিলাম, সে আবার আর একজন আজ যাচ্ছি কাল যাচ্ছি বলে জল আর নিয়ে আসে না। তো সেই জন্য করে বাপি বাধ্য হয়ে এখন ওই বাইরে যাচ্ছে জল আনতে। আমাদের বাড়ি থেকে বেশি দূরে না, তো ওই 5-10 মিনিট মতো যেতে হবে বাইকে, তারপর আর কি ওখান থেকেই জল নিয়ে আসে। কালকে নিয়ে এসেছিলো এক ড্রাম, আর আজকে এই যে গেল এক ড্রাম জল আনতে। যেটুকু জল ছিল দেখলাম সকালবেলাতে বাপি বোতলগুলো ভরছিল। আর এখন 9:30 বাজে, আমার কিচ্ছু খাওয়া হয়নি, প্রচণ্ড খিদে পেয়েছে, মানে খিদে না পেটের মধ্যে মানে ছুঁচো দৌড়াচ্ছে এরকম একটা ব্যাপার। তো তেমন কিছু খেতেও ইচ্ছে করছে না, দেখি দুটো বিস্কুট কিংবা টোস্ট বিস্কুট বেশ ভালো লাগে, ওই আর কি খেয়ে নেব। ওই খেয়ে ওই রান্নার জলটা ভরতে আসবো এরপরে। আর গাছে এত ভালো পেয়ারা হয়েছে, আমি ওই বাড়ি থেকে কয়েকটা প্লাস্টিক নিয়ে এসেছি পেয়ারা বাঁধার জন্য। খুব ভালো পেয়ারা হয়েছে গাছে। আর অনেক দিন আগে কয়েকটা পেয়ারা বেঁধেছিলাম, মানে দুটো পেয়ারা বেঁধেছিলাম, সেগুলো এইটুখানির বেশি আর এত বড় হয়নি এখনো পর্যন্ত।
আজকে সকালবেলায় কী কী রান্না করেছি চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। কালকে রাতে ও অফিস থেকে ফেরার সময় দু রকমের মাছ নিয়ে এসেছিল। তো সেই মাছগুলো রাতের বেলায় আমি ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছি। আর সকালবেলাতে মাছগুলো বের করে হালকা একটু গরম জলে ধুয়ে নিলাম। আর এটা হচ্ছে কাতলা মাছ। তো এই মাছের ভাবছি আলু পেঁয়াজ দিয়ে ওই একটু বেশি ঝোল বানাবো না, হালকা মোটামুটি আর কি ঝোল বানিয়ে তরকারিটা করব। আর তার সাথে বানাবো এই যে মোচার তরকারি। মোচাটা কালকে রাতেই মা কেটে রেখেছিল, মোচা আলু কেটেই রেখেছিল। আমি সকালবেলায় এই যে মানে একটু ধুয়ে নিয়েছি, নেওয়ার পর একটা সিটি দেবো, একটু হলুদ গুঁড়ো আর তার সাথে দেবো একটু আর কি লবণ। তো দিয়ে একটা মতো সিটি দিয়ে লাবিয়ে নেব। আর মোচার তরকারি আমি মায়ের কাছ থেকে শুনে নিয়েছি যে কী কীভাবে আর কি করতে হবে, মানে কেমন কেমনভাবে আর কি করতে হবে, যেভাবে বলে দিয়েছে দেখি আমি সেইভাবে বানানোর চেষ্টা করব। তো খাওয়ার সময় বুঝবো যে কতটা টেস্টি আমি বানাতে পেরেছি। আর এই যে মাছের তরকারির জন্য আলুটাও কালকে রাতেই আমি কেটে রেখেছিলাম। কি বলতো, সকালবেলাতে না আমার ওই তাড়াহুড়োর মধ্যে কালকে যেমন হয়েছে কিছুই রেডি করে রাখিনি, সকালবেলায় উঠে তাড়াহুড়ো করছি। তো কালকে রাতেই সব কিছু রেডি করে রেখেছিলাম। আজকে যেহেতু মোচার তরকারিটা করতে অনেকটা সময় লাগবে, মাছটাও করতে সময় লাগবে, তার সাথে করলাও ভাজা হবে, তো সব কিছু রেডি করে রেখেছিলাম। শুধু এই পেঁয়াজটা আমি কাটিনি, তো পেঁয়াজটা কেটে এখন মাছের তরকারি দিয়ে দেব। তো মাছের তরকারিটা হয়ে যাওয়ার পর আমি ওই ভাবছি যে করলাটা লাস্টেই ভাজবো, আগে মোচাটা বানিয়ে নেব। করলাটা যেহেতু তিতো, করলাটা বানালে পরে আমাকে ওই আবার করলাটা মাজতে হবে, তারপর একটা তরকারি বানাবো। সমস্ত তরকারি রেডি করে তারপর সবার শেষে ওই যে করলাটা ভাজবে। যে আলুটা এখন ভাজতে বসিয়ে দিয়েছি মাছের তরকারির জন্য। আজকের আমি 6:30টায় ঘুম থেকে উঠেছি। আজকের আবার যে রান্নাগুলো হচ্ছে সেগুলো আবার একটু হাতে সময় নিয়ে বানাতে হবে। এখন উঠে ভাবছি কি আর একটু তাড়াতাড়ি উঠলে পরে ভালো হতো। তো যাই হোক, মোচাটা এই যে চিংড়ি দিয়ে হবে, তো কড়াইয়ে তেল দিয়েই তার মধ্যে পেঁয়াজ দিয়েছি, তারপর রসুন দিয়েছি। দেবার পর বেশ কিছুক্ষণ আর কি মশলাটা ভেজে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর লবণ দিয়ে জল দিয়ে দিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে আসার পর দিয়ে দিলাম মোচাটা। সব বেশ কিছুক্ষণ কষিয়ে তারপর ওই জল দেওয়ার কিছুক্ষণ আগেই আদাটা দেবো।
মোটামুটি সব কাজ হয়ে গেছে, শুধু এই বিছানাটা গোছানো, ঘর ঝাড় দেওয়া আর ঘর মোছা, এটা করলে পরে সকালে সব কাজ শেষ। এবার আমি চলে যাবো স্নান। কখন যে বৃষ্টি আসে আর কখন যে রোদ্দুর বেড়ায়, মানে এই বর্ষাকালে বোঝা দায়। এখন তো অনেক সকাল সকাল ঘুম থেকে উঠতে হয়। সকাল সকাল ঘুম থেকে উঠলে পরে যে রাতের বেলায় তাড়াতাড়ি ঘুমিয়ে যাব, রাতের বেলায় না ঠিক তাড়াতাড়ি মানে ঘুমাতে যেতে পারি না। ওর এখন ফিরতে ফিরতে ওই 8:30 কিংবা অনেক সময় 9:30 10টার মধ্যে ও ফেরে। আর ফেরার পর খাওয়া দাওয়া করে বেশ কিছুক্ষণ আর কি মানে ছাদে হাঁটাহাঁটি করার পর তারপর যেহেতু ঘুমাতে আসি, তো সেই জন্য ওই 11:30 এরকম বেজে যায় জানো তো প্রতিদিন রাত্রেবেলায় ঘুমাতে যাওয়ার জন্য। আর ঘুমানোর জন্য বিছানায় শুলে পরে কি সঙ্গে সঙ্গে ঘুম আসে? মিনিমাম তো তোমার কম করে 10 মিনিট তো সময় লাগবেই ঘুম আসতে, এরকমটা আর কি হয়। আর রাতের বেলায় ওই যে একটু মুভি দেখতাম, সেটা না এখন আর দেখা হচ্ছে না, কারণ সকালবেলাতে ঘুম থেকে তাড়াতাড়ি উঠতে হচ্ছে বলে ওই জন্য মুভিটা আর দেখা হচ্ছে না। শুক্রবার যেহেতু ছুটি থাকে, ওই বৃহস্পতিবার দিন রাতের বেলায় দেখি।
ভেবেছিলাম যে আজকে একটু ব্ল্যাঙ্কেটটা রোদ্দুরে দেবো, কিন্তু কি বলতো ওই দেখছি যে কখনো রোদ্দুর আবার কখনো বৃষ্টি পড়ছে। রোদ্দুর দেখে হয়তো লোভে পড়ে আমি ব্ল্যাঙ্কেটটা একটু রোদ্দুরে দিয়ে আসলাম, তারপর দেখলাম আবার ঝমঝম করে বৃষ্টি এসেছে। তার থেকে বরং বাবা থাক, যদি ওই দুপুরের দিকে দেখি একটু রোদ্দুর বেরিয়েছে তাহলে পরে মেলে আসবো। আর কালকে তো সকাল থেকে একেবারে আকাশ অন্ধকার হয়েছিল, বৃষ্টি এসেছিল আবার ওই 8:30টার দিকে। আর আমি না ওই 9:30 10টার দিকে স্নান করেছিলাম, স্নান করে আর ভিজে নাইটি দুটো ছাদেই মেলেছিলাম, যে ভিজে যেহেতু নাইটি আর বৃষ্টিতে ভিজে গেলে পরে কোনো ব্যাপার না, তো সেই জন্য ছাদেই মেলেছিলাম। বিকেলবেলায় ঘুম থেকে উঠে দেখছি নাইটি দুটো একেবারে শুকিয়ে গেছে, মানে হয়তো রোদ্দুর হয়নি কিন্তু ওই হালকা হালকা যে আর কি রোদ্দুর হয়েছে বা হাওয়া হয়েছে তাতে নাইটি দুটো একেবারে শুকিয়ে গেছে। বৃষ্টি পড়ছে। কিছুক্ষণ আগে তো নিচেই ছিলাম, আর তখন দেখলাম রোদ্দুর মানে রয়েছে আর কি, আর 5-10 মিনিটের মধ্যেই যে বৃষ্টি চলে এসছে। অপরাজিতা ফুল গাছগুলো না কি সুন্দর হয়েছে গো, মানে এরকম ডাল ডুগিয়ে ডুগিয়ে যাচ্ছে।
এই যে অপরাজিতা ফুল গাছটা, মানে এইটা হচ্ছে ওই সাদা আর কি, সাদা ফুলটা ফুটবে, আর এই গাছটা ওই নীল ফুল।
বৃষ্টি হচ্ছিল, আবার এক্ষুনি রোদ্দুর উঠলো। বাপি গেছে জল আনতে, কিন্তু এখনো পর্যন্ত ফিরছে না, কখন আসবে?
এই যে এই গাছে তো ফুল ফুটছে বেশ অনেক দিন ধরে, আর কালকের থেকে দেখছি এই গাছে ফুল ফুটছে। এই যে কালকে একটা ফুটেছিল, মানে এই ফুলটা কালকে ফুটেছিল। এই যে আজকের এই ফুলটা ফুটেছে আর তার সাথে এই ফুলটা ফুটেছে। আর কতগুলো দেখো কুড়ি হয়েছে, অনেকগুলো কুড়ি হয়েছে। আর এটা বোধহয় রজনীগন্ধা ফুলের আর কি স্টিক হবে। কি সুন্দর লাগছে ফুলগুলো, বাবরে। ফুলগুলো হয়ে যাক, মানে ফুলগুলো আর কি ফুটে যাক, যে কুড়িগুলো হয়েছে। ভাবছি যে একটা ভালো টবে ফুল গাছটাকে রিপোর্ট করব।
আমাদের এই ছাদের উপরে যে খুব বেশি আর কি ফুল গাছ বসানো রয়েছে তা কিন্তু না, ওই দু চারটে আর কি। আমি ওই বাড়ি থেকেও কয়েকটা গাছ নিয়ে এসেছি, আর সেগুলো না চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তাই আমি আজকে স্নান করতে যাব, মানে সেই সময় ভাবলাম যে স্নান করতে যাওয়ার আগে মানে এই সমস্ত টবগুলো নিয়ে এক জায়গায় করে রাখি, তাতে করে কি বলো তো দেখতে ভালো লাগবে। তো সেই জন্য এই সব গাছগুলো এক জায়গায় করে রেখে দিলাম। তারপর চলে গেছিলাম স্নান করতে, স্নান করে জামা কাপড় কাচা ধোয়া করে এই যে এখন আর কি ছাদে মেলে দিচ্ছিলাম। কিছুক্ষণ আগে বৃষ্টি হচ্ছিল, আর এখন এত টানা রোদ্দুর দিয়েছে মনে হচ্ছিল না যে কিছুক্ষণ আগে বৃষ্টি হচ্ছিল। তো সেই সুযোগে আর কি জামা কাপড়গুলো আমি একটু কাচা ধোয়া করে নিলাম। আর আমি জানো তো একটা ভুল করে ফেলেছি, অম্বুবাচীর মধ্যে জামা কাপড় ওই সার্ফ দিয়ে কাচতে নেই, আর আমি সেটাই আজকের করে ফেলেছি। প্রতিদিন যেহেতু করি তো সেই অভ্যাসটা, ওই স্নান করার সময় জামা কাপড় কাচা ধোয়া করি, আর আজকেও সেটা করে ফেলেছি। মানে কিছু কিছু জিনিস এই সময়টাতে বারণ রয়েছে, যেমন ওই সিঁদুর পরতে নেই, শ্যাম্পু করতে নেই, মাটি খুঁড়তে নেই, জামা কাপড় কাচতে নেই, এইসবগুলোই আর কি বারণ। দুপুরবেলাতেই খাওয়া দাওয়া করে আমি শুয়েই পড়েছি, বাপি তো অফিস চলে গেছে, এখন তো প্রায় 1:30 বাজে। আর জানো তো ওই কালকে ওর দিয়ে আমার মা না একটা বেশ গোটা কাঁঠাল পাঠিয়েছিল, একদম পাকা। আগের দিনও একটা কাঁঠাল পাঠিয়েছিল, কিন্তু সেই কাঁঠালটা না এখনও পাকেনি। তো এরই মধ্যে তো আম কাঁঠাল খেতে হয়, তো সেই জন্য করে আমাদের কাঁঠালটা পাকেনি, মা আর কি কাঁঠাল পাঠিয়ে দিয়েছিল একটা পাকা, কিন্তু সেই কাঁঠালটা না একেবারে বাজে, মানে আমাদের গাছের না, অন্যজনাদের গাছের কাঁঠাল। তো মায়ের মনের মধ্যে কেমন একটা হচ্ছিলো, তাই দুপুরবেলায় ফোন করে আমাকে বলছে কাঁঠালটা নিশ্চয়ই মানে খারাপ আর কি, তেমন একটা ভালো না। তো দেখেই এমনিতে বোঝা যাচ্ছিলো তেমন একটা আর কি ভালো হবে না কাঁঠালটা। তো ওই জন্য মা না একটা কাকার হাত দিয়ে এই যে কাঁঠাল পাঠিয়ে দিয়েছে। আবার এই কাঁঠালটা আমাদের গাছের কাঁঠাল, আর খুব সুন্দর মিষ্টি। আর কোয়াগুলো দেখেছো কি বড় বড়। আর এই যে রান্নার জলটা আমার এখনও তোলা হয়নি, কালকে সকালবেলায় রান্না করার সময় আবারও সেম ওরকম তাড়াহুড়ো করতে হবে। কাঁঠালগুলো ফ্রিজের মধ্যে রাখার সময় না আমার মনে পড়লো যে আমার তো রান্নার জল তোলা হয়নি, তো তাড়াতাড়ি করে 3টে জলের বোতল নিয়ে চলে এসেছি। আর এই 3টে জলের বোতলে আমার বেশ 2-3 দিন আর কি চলে যাবে রান্না বান্না। তো একবার তো দুপুরে ভাত রান্না হয়, আর সন্ধেবেলায় তো রুটি হয়, তেমন একটা জল আর কি লাগে না। আজ তাহলে আসি, দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, গুড নাইট।